হূমায়ুন কবীরের বাবরি মসজিদ, আইএসএফ এর জনক আব্বাস সিদ্দিকী তিনিও সেখানে আসবেন। এছাড়াও সংখ্যালঘু প্রশ্নে বিরোধিতার যে স্বরগুলো ক্রমশ কি শাসকের কাছে অশনি সংকেত, মানে সংখ্যালঘুদের জন্য যে উন্নয়ন হয়নি, যে সব যে সংখ্যালঘুদের নিয়ে যারা কথা বলছে যে সংখ্যালঘুরা বঞ্চিত, সেই স্বরগুলো একসাথে হচ্ছে, তাতে কি শাসকের কাছে অশনি সংকেত দাঁড়াচ্ছে?
পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি হয়েছে, আমরাও বলি একই কথা। তাতে কি কার সংকেত আমার জানা নাই। রাজনীতি করি, সত্য কথাটা বলি, শুভ অশুভ সংকেতের বিতরণ করি না, আর তার পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে আমরা ভোটের ধান্দাবাজি করি না। যা বাস্তব অবস্থা সেই বাস্তব অবস্থার কথা বলি। শুধু সংখ্যালঘু নয়, এ বাংলায় পিছিয়ে পড়া মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের তো দুরবস্থা বাদ দিন। বেকার যুবক, ছাত্র ছাত্রী, তাদের কি অবস্থা? সারা বাংলা জুড়ে নৈরাজ্য, সারা বাংলা জুড়ে বেকারত্ব, সব মিলিয়েই হবে। সেখানটাই হঠাৎ করে আমি আলাদা করে মুসলমানদের টার্গেট করতে গিয়ে ভোট বাড়ানোর অঙ্ক কষতে শুধুমাত্র সেটা করি না, কিন্তু হ্যাঁ, মুসলমানদের অধিকার যে দেওয়া হয় না, নিশ্চয়ই তার কথা বলি এবং বলবো, অবশ্যই বলবো। মুসলমানদের নিয়ে এখানে রাজনীতি হয়, মুসলমানদেরকে এখানে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হয়, এটার মধ্যে কোনো রকম ব্যর্থতা নেই কথা বলার মধ্যে।
অত্যাচার ভিন রাজ্যে গিয়ে সেসব করছে, তাহলে কি প্রকারান্তরে তৃণমূলের লাভ হচ্ছে না?
না, এগুলো করলে তৃণমূল তো লাভ হবেই। তৃণমূল তো চাইছে তো বেশি বেশি করে হোক। এখন বলছে যে কি করেছে আমাদের জানা নাই, অত্যাচার করেছে কিনা আমরা জানি না, ধরেছে এটুকু জানি। এর আগেও ভদ্রকে ওই সুতি থেকে কিছু লোককে ধরেছিল, আমি ফোন করে ছাড়িয়েছিলাম, ঠিক আছে। তো এখন এখানকার পুলিশ তৎপর হয়ে খোঁজ নিচ্ছে, ভালো লাগছে। এই খোঁজটা নিলে কাউকে লাগে না কিছু, কারণ ভারতবর্ষের যে কোনো রাজ্যে যে কোনো সরকার যে কোনো মানুষকে ধরতে পারে, জিজ্ঞেস করতে পারে। আমি কারোর পক্ষে সাফাই দিচ্ছি না, কিন্তু প্রশ্নটা হলো যে কতটা মারছে, কতটা অত্যাচার করছে আমরা কিন্তু জানি না। এখানে ন্যারেটিভ তৈরি করা হয় একটা, হঠাৎ পুলিশ সেখানে তৎপর হয়ে চলে যাচ্ছে, হঠাৎ করে ব্যস্ত হয়ে পড়ছে। তো সরকারের তাদের সাথে কথা বলা উচিত। উড়িষ্যাতে, ইউপিতে, বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা আছে সেখানে তাদের উপর যেন কিছু না হয়, তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের যে একটা সেল খুলে সিধা সেখানকার লোককে বলা হোক অসুবিধা হলে যোগাযোগ করুন, সে ব্যবস্থা করলে কিন্তু ঝামেলা এক্ষুনি মিটে যায়। সেটা কিন্তু হচ্ছে না, এটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে। বিজেপি আর তৃণমূলের এই যে লড়াই, এই লড়াইয়ে পরিযায়ী, বাঙালি, অবাঙালি, স্যার, ম্যাডাম এই চলবে এখন। কিন্তু বাংলার মানুষের প্রকৃত বিপদে তাদের পাশে দাঁড়ানোর মধ্যে কোনো পরিকাঠামো তৈরি করার চেষ্টা হবে না।
সমস্যাটা এই জায়গাটায়। স্যারে কেউ মারা যাচ্ছে, সমস্যা পুলিশ ছুটে যাচ্ছে মালা নিয়ে, বেলপাতা নিয়ে। আর যখন আরজিকর কাণ্ডে ধর্ষণ করে খুন হচ্ছে তখন তখন পুলিশ তাকে মরা পোড়ানোর জন্য, প্রমাণ লোপাট করার জন্য দৌড়ে যাচ্ছে শ্মশান ঘাটে। ফারাকটা এই জায়গাটায়।